ব্যবসা হালাল হালাল ব্যবসা দর্শক ব্যবসা হালাল শুনেন এখানে উনি আপনার এত ছিলেন নাকি এখানে আমাকে দেড় কেজি মাল দিচ্ছে এখন যদি দেড় কেজি হয় এক মিটার তো আমি হাত ধরছি মিটারে কিছুই তো করি নাই নাকি হ্যাঁ ক্যামেরার কাছে নিয়ে আসেন তো এটা যদি দেড় কেজি হয় আপনি কি শুরু আরে বাবা আপনার মিটার নাই আমার মিটার আপনি আপনি দিচ্ছেন কেন আপনার দোকান না আচ্ছা আপনার দোকান একটু না তাই না এলাকায় পাঁচ বছর ব্যবসা কিছু কইতে পারবো না কোনদিন আমি এই মালটা যদি মাপ দিয়ে আবার নেই

একটা মিটারে কয়টা মাপ হচ্ছে তিনটা মাপ কি একটা মিটারে কয়টা মাপ হচ্ছে তিনটা আমি কি মিথ্যা কথা কইছি এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে এই মিটার দিয়ে চুরি বাটপারি হয় বিশ্বাস করেন এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই দিই আসেন একটু কাছে নিয়ে আসেন ভাই কেন ধরলাম এই যে দেখেন এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন কাক লাগাই দিয়েছে কাক লাগাই দিয়েছে দেওয়ার পরে যেটা হইছে এ তো প্রেস করতে পারতেছে না এ তো প্রেস করতে পারতেছে না আপনি দেখেন এটা এটা তুলে দেন না এটা তুলে দিয়ে মাপেন সাপোজ একটা আনারস হ্যাঁ এটা জিরো করেন জিরো করে কেমন এখানে না জিরো করেন এই যে জিরো এই যে জিরো হ্যাঁ জিরো জিরো করছেন এটা এখানে মাপলো যা আসবে এটা এখানে মাপলো তাই আসবে এখন ঠিক আছে এখন ঠিক আছে জাস্ট এই একটা এই একটা কাপের খেলা এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা আপনার তো আর কিছু বলার নাই আপনি তো হাজি মানুষ করছি প্রত্যেকটা মানুষ শেয়ার করবেন আপনার তো টাকাটা মূল্যবান আপনি মুরগি কিনতে যান হাঁস কিনতে যান গরু মাংস কিনতে যান প্রত্যেকটা জায়গাতে আপনি সবসময় এইভাবে ঠকতেছেন এই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন হয় সুযোগ করে দেবেন পাশাপাশি